জয় যিশু, জয় যিশু, জয় যিশু। বলছে তাহারা জানিবে যে আমি সদাপ্রভু, আমি তাহাদের প্রতি এই অমঙ্গল ঘটাইবার কথা বৃথা কহি না। বলছে যে ঈশ্বর বলছে, আমি যে এতক্ষণ অমঙ্গলের কথা বললাম মানুষের, সেই অমঙ্গলের কথা আমি বৃথা বলি না, যে ঘটবে না তা নয়, সত্যি সত্যিই ঘটবে, কারণ আমি সদাপ্রভু। জগৎবাসী বুঝতে যেন পারে, প্রত্যেকটা মানুষ যেন বুঝতে পারে, জানতে পারে, এবং মানুষ যেন ভীত হয়, অনেক মানুষ দেখে যেন ভীত হয়, সব জানে যেন আমি সদাপ্রভু। সদাপ্রভু প্রভু সদাপ্রভু এই কথা কহেন, তুমি করে করাঘাত, তুমি করে করাঘাত, তুমি ও ভূমিতে পদাঘাত করো। এবং মানে ভূমিতে পদাঘাত, বুঝতে পারছো? হ্যাঁ, ভূমিকম্প হয়, একটুখানি এদিক ওদিক, যেমন ঈশ্বর মনে করে মানুষকে মারবার জন্য সেইভাবে মারে, যে তাদের রোগ শোক দিয়ে, তাদের এরকম পরিবার দিয়ে। আবার গ্রাম গোটা যদি পাপে লিপ্ত হয়, বা গ্রামের পর গ্রাম, যে গ্রামগুলো অতিরিক্ত পাপী হয়, এক একটা শহর নগর আছে খুব পাপী, খুব পাপী, সেই নগরগুলো, সেই শহরগুলো পা নাড়িয়ে ভূমিকম্প করে দেবে, সেই গোটা একদম ডুবিয়ে পাতালে করে দেবে। তাই বলছে পদাঘাত করো এবং ইসরায়েল কুলের সমস্ত ঘৃণার্থ দুষ্ক্রিয়া যারা করবে, দুষ্ক্রিয়া নিমিত্ত হাহাকার করো, কেননা তাহারা খড়গে, দুর্ভিক্ষে ও মহামারীতে পতিত হইবে। তারা খড়গে, সকল রোগে শোকে পড়বে, তারা সকল দুর্ভিক্ষের মধ্যে পড়বে, তারা তাদের দুঃখ দুর্দশা মহামারীতে হবে, তাদের মধ্যে তাদের সবজি বাগান হবে না, তাদের মধ্যে কোনো শস্য হবে না, তারা খেতে পাবে না, তাদের বিভিন্ন রোগ হবে, বিভিন্ন সমস্যা হবে, এইগুলো হবে, বুঝতে পেরেছি? এইগুলো হবে। বলছে দূরবর্তী লোক মহামারীতে মরিবে। তাহলে যারা এই রকম মহামারীতে মরিবে, নিকটবর্তী লোক খড়গে পতিত হইবে এবং অবশিষ্ট ও রক্ষিত লোক দুর্ভিক্ষে মরিবে। তাহলে যার প্রত্যেকে কারা কিসে মরবে বুঝতে পারলো? কেউ মরবে খেতে না পেয়ে, কেউ মরবে মানুষের আঘাত করে যাবে, তাদের প্রতি অত্যাচার করে তাদের মেরে ফেলে দেবে, কেউ মরবে বিভিন্ন রোগে মরবে, বিভিন্নভাবে দুর্ভিক্ষ হাহাকার করবে মানুষ, মানুষ হাহাকার করবে, এইভাবে মরবে। এই প্রকারে আমি তাহাদিগকে আপন ক্রোধ সম্পন্ন করব। তাহলে এইভাবে ঈশ্বর বলছেন, ঈশ্বরের ক্রোধ এইভাবে পূর্ণ করবে দুষ্ট মানুষদের। আজ তারা রঙ্গ ব্যঙ্গ করছে, ঈশ্বরকে বিধিকে নিয়ে রঙ্গ ব্যঙ্গ করে। যিশুই তো বিধি আর যিশুই তো জীবন, তাই তাকে নিয়ে যে রঙ্গ ব্যঙ্গ করবে আজকে, যা তাকে ঈশ্বরকে নিয়ে যে এত বুঝিয়ে কথা বলছে, তবুও যারা কথা শুনবে না, তারা কথা যারা না শুনবে তাদের এই রকমভাবে তাদেরকে শাস্তি দেবে। বুঝতে পেরেছো? তাহলে দেখো যে আমি বলি প্রত্যেককে প্রত্যেকটা দিন সময় দাও প্রভুর কাছে। এই যে সময় অনেকে আসে, এসে এই যে সময় দেয় না বা তাদের স্বার্থের জন্য এই যে একটু সময় কষ্ট করে যে দিতে পারে না, সেই জন্য কিন্তু তাদের পরিস্থিতিগুলো এই রকম ঘটবে। বুঝতে পারলে? জয় যিশু। তাহলে কি বলছে? আমি তাদের প্রতি এই অমঙ্গল ঘটাইবার কথা আমি মিথ্যা বলি না, আমি বলছি সত্য। সদাপ্রভু এই কথাই কহেন যে এইগুলো আসবে আমাদের জীবনে। তাহলে তাহাতে তোমরা জানিবে যে আমি সদাপ্রভু। এইগুলো না ঘটলে মানুষ ঈশ্বরকে, বাইবেলের বাক্য কি বলছে যে মানুষ ঈশ্বরকে ভুল বুঝবে, মানুষ ঈশ্বরকে অমান্য করবে, মানুষ ঈশ্বরকে মানবে না। মানুষ ঈশ্বরকে, পিঙ্কি মিউট করে দাও, মানুষ ঈশ্বরকে মানবে না। সেই জন্য বলছে এইগুলো যখন মানুষের ওপর আমি করব অত্যাচার, তখন মানুষ আমাকে মানবে, আমাদেরকে ভয় পাবে। বুঝতে পেরেছো? যখন সমুদয় উচ্চ গিরিতে পর্বত শৃঙ্গে হরিৎপর্ণ বৃক্ষের তলে তাহাদের যজ্ঞবেদীর চারিদিকে পুত্তলিগণের মধ্যে আমাদের নিহিত লোকেরা থাকিবে এবং প্রত্যেক ঝোপাল এলা বৃক্ষের তলে যে স্থানে তাহারা আপন আপন পুত্তলিগণের উদ্দেশ্যে সৌরভার্থক নৈবেদ্য উৎসর্গ করিত সেই স্থানেও থাকিবে। আর আমি তাদের উপরে আপন হস্ত বিস্তার করিব এবং তাহাদের সমস্ত বসতি স্থান প্রান্তর হইতে দিবলা পর্বত পর্যন্ত দেশ ধ্বংস ও উৎসন্ন করিব। তাহলে প্রত্যেকের এই রকম দেশ, নগর, শহর, একটা গোটা গ্রাম, একটা গোটা নগর, একটা গোটা শহর হয়তো এই রকম তা ধ্বংস করে দেবে। তাহাতে তাহারা জানিবে যে আমি সদাপ্রভু। যখন যে যাকে যে বংশকে ধ্বংস করবে যেন বুঝতে পারে বিধির লিখন, যে শহরকে ধ্বংস করে তারা যেন বুঝতে পারে তাদের সাইডে যারা ধ্বংস হলো তো হলো, যারা থাকবে তারা দেখে ভাবতে পারে যেন হ্যাঁ ঈশ্বরই সদাপ্রভু। যাদের বাড়ির ফ্যামিলি সব ধ্বংস হয়ে যায়, আর সাইটে যারা দেখতে পায় তারাই যেন ভয় পায় এবং তারাই যেন জানে হ্যাঁ সদাপ্রভুর বিচার। তাহলে প্রিয় ভাই বোন, নিজেরা যেন না ধ্বংস হই, কারোর ধ্বংস যেন না এইভাবে দেখি। আমরা ঈশ্বরের কাছে সদা সর্বদাই আমরা প্রার্থনা করব। আমরা সদা সর্বদাই প্রার্থনা করব যে তোমার এই বিশ্ব জগৎকে তুমি রক্ষা করো, কারোর অমঙ্গল হোক আমরা চাইবো না। ঈশ্বর বলছে করব, কিন্তু তাদের কর্মে হবে। যারা এই কর্মগুলো হবে তাদের কর্মে তাদের শাস্তি হবে। ঈশ্বর কিন্তু কিছুই করে না, বুঝতে পারলে? ঈশ্বর করবে তা করে না। এইগুলো কি বলতো, যখন ঈশ্বর কথা বলছে শুনছেন না, পালন করছে না, তাদের নিজেদের কর্মফল তাদের নিজেরা শাস্তি পাবে। যেমন যদি আমরা কারোর ওপরে হিংসা করে সদা সর্বদাই যদি কারোর ওপরে ক্ষতি চিন্তা করি, তাদের হিংসার কথা বলি, কুকামনা কুকল্পনা নিয়ে যদি আমাদের মনের মধ্যে গোজরাই, তাহলে আমরা নিজেদের দেহ শরীর মন ক্ষতি হবে। অন্য কি কেউ হবে? তার হয়তো পরিবারের ধরো তার হয়তো সে ভালো সরল সহজ মন নিয়ে আছে, আমি হয়তো অথচ হিংসায় ভরে যাচ্ছি, আমার হৃদয় টকবক টকবক করছে, এ ওর এই হবে এত টাকা, ওর এই রকম উন্নতি, এই নানান রকম, ও এই করছে ওই করছে, এই চিন্তাগুলো যখন করি সেইগুলো ধ্বংসর পথ আমরা বেছে নিই। সেই রকম প্রিয় ভাই বোন, সেই ধ্বংসের পথ যখন বেছে নিই আমরা সেই ধ্বংস হয়ে যাই। তা কিন্তু ঈশ্বর এটা কিছু করে না, আমাদের কর্ম করছি, কর্মের শাস্তি আমাদের পেতেই হবে। তাই প্রিয় ভাই বোন, এই জন্য আমরা যেন প্রার্থনা করি যেন আমাদের কেউ না এই রকম কর্ম করি, আমরা যেন ঈশ্বরও যেন এইরকম যে যতই যাই হোক পরিবর্তন করুক, তাদের প্রত্যেকে পাল্টে দিক ঈশ্বর। কারণ প্রত্যেকে ঈশ্বরের সন্তান, প্রত্যেকের জন্য যিশু জীবন দিয়েছে। যিশুর কষ্ট যন্ত্রণা যেন প্রত্যেকের মধ্যে প্রত্যেকে যেন উপলব্ধি করতে পারে। ঠিক আছে, এই পর্যন্ত আজকের বলছি। আর আমি আজকের এটা বলবো না, তোমাদের একটা গল্প বলবো, গল্প বলে আমি আজকে সমাপ্ত করব। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, এবং ঈশ্বরের যে বাক্য, যে কথা আমাদের সঙ্গে বললো, সেই কথা আমাদের শরীরে রক্তের ভিতরে ভেদ করুক, আমাদের হাড়ের ভিতরে ভেদ করুক, আমাদের শরীরে মনের ভিতরে অন্তর আত্মার ভিতরে ভেদ করে আমাদের উজ্জ্বল করুক, প্রদীপের মতো জ্বলজ্বল করুক তোমাদের প্রত্যেকের হৃদয়। তোমরা যেন এই রকম প্রত্যেক দিনটা এই সুস্বাদু অমৃত খাবার খাবার জন্য অপেক্ষায় করে থাকো সারাদিন, যেন সেই খাবার খেয়ে আমরা উন্নতির পথে এগিয়ে যেতে পারি, সত্যের পথে এগিয়ে যেতে পারি। আমরা যেন ভাবি আমরাই সদাপ্রভুর সন্তান। বুঝতে পেরেছো? আমরাই।